আজ সোমবার, এই সোমবার দিনে একটি জিকির করুন।
আজ সোমবার, এই সোমবার দিনে একটি জিকির করুন।
এই জিকিরটা যদি আপনি করতে পারেন, আপনার মনের আশা পূরণ হবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে, আপনার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে।
এই জিকিরটা যদি আপনি করতে পারেন, আপনার মনের আশা পূরণ হবে, আপনার রিজিক বৃদ্ধি পাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে, আপনার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে।
আজকে এই সোমবার দিনে আমরা এই জিকিরটা বেশি বেশি করে পাঠ করব।
আজকে এই সোমবার দিনে আমরা জিকিরটা বেশি বেশি করে পাঠ করব।
কোন জিকির করবেন, কোন জিকির করলে আপনার গুনাহ মাফ হবে, আল্লাহ আপনাকে মাফ করবে, আপনার রিজিক বৃদ্ধি করবে।
কোন জিকির করবেন, কোন জিকির করলে আপনার গুনাহ মাফ হবে, আপনাকে মাফ করবে, আপনার রিজিক বৃদ্ধি করবে।
এজন্য আমরা এই জিকিরটা আজকে শোনার চেষ্টা করব ইনশাল্লাহ।
আমরা এই জিকিরটা আজকে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ বলেন, বান্দারে, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহও তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ বলেন, বান্দারে, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি আল্লাহও তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
এই জিকির মানে হচ্ছে স্মরণ করা, আল্লাহকে স্মরণ করা।
এই জিকির মানে হচ্ছে স্মরণ করা, আল্লাহকে স্মরণ করা।
তাফসির ইবনে কাসিরের ভিতরে এসেছে, আল্লাহকে স্মরণ করার অর্থ হলো বান্দা যতগুলি কাজ, যতগুলি কর্ম সম্পাদন করবে, সমস্ত কর্ম সম্পাদনের সময় শুধুমাত্র একজনকে স্মরণ করবে, তার নাম হচ্ছে আল্লাহ।
তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে, আল্লাহকে স্মরণ করার অর্থ হলো বান্দা যতগুলি কাজ, যতগুলি কর্ম সম্পাদন করবে, সমস্ত কর্ম সম্পাদনের সময় শুধুমাত্র একজনকে স্মরণ করবে, তার নাম হচ্ছে আল্লাহ।
আল্লাহর নাম যদি স্মরণ করে, যে কোনো কাজ করে, ওই কাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করবেন।
আল্লাহর নাম যদি স্মরণ করে যে কোনো কাজ করে, ওই কাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করবে।
শুধু তাই নয়, এই কাজ করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার যদি কোনো বিপদ হয়, সেই বিপদ থেকেও আল্লাহ তাকে হেফাজত করবেন, রক্ষা করবেন, শুধুমাত্র আল্লাহর স্মরণ করার কারণে।
শুধু তাই নয়, কাজ করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার যদি কোনো বিপদ হয়, সেই বিপদ থেকেও আল্লাহ তাকে হেফাজত করবেন, রক্ষা করবেন, শুধুমাত্র আল্লাহর স্মরণ করার কারণে।
এজন্য আমরা সদা সর্বদাই জিকির, ফিকির, এরপরে আল্লাহর নাম স্মরণ করতে পারি।
এজন্য আমরা সদা সর্বদাই জিকির, ফিকির, এরপরে আল্লাহর নাম স্মরণ করতে পারি।
এটা সব সময় আমাদেরকে করতে হবে।
সব সময় আমাদেরকে করতে হবে।
আর আল্লাহ বলেন, বান্দা, তোমরা তো হাজারো পাপ করেছো, অন্যায় করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না।
আর আল্লাহ বলেন, বান্দা, তোমরা তো হাজারো পাপ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না।
আমার রহমত অনেক, একশো ভাগের এক ভাগ, এক ভাগের সামান্য পরিমাণ রহমত আর দয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছেন।
আমার রহমত অনেক, একশো ভাগের এক ভাগ, এক ভাগের সামান্য পরিমাণ রহমত আর দয়া আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছেন।
আর সে এক ভাগের অর্ধেকটা দয়া আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন মা এবং বাবাকে।
সে এক ভাগের অর্ধেকটা দয়া আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন মা এবং বাবাকে।
যার কারণে আজকে দেখেন না, কোনো সন্তান যদি বিপদে পড়ে, বিপদে পড়লে এই পৃথিবীর কেউ না জানলে আগে সর্বপ্রথম জানে তার মা।
যার কারণে আজকে দেখেন না, সন্তান যদি বিপদে পড়ে, বিপদে পড়লে পৃথিবীর কেউ না জানলে আগে সর্বপ্রথম জানে তার মা।
মার কলিজার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন দয়া, ভালোবাসা, মায়া, মমতা, মহাব্বত, সব কিছু উজাড় করে দিয়েছে।
মার কলিজার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন দয়া, ভালোবাসা, মায়া, মহাব্বত সব কিছু উজাড় করে দিয়েছে।
এজন্য আমরা দুনিয়াতে দেখি অনেক সময় একটা সন্তান যখন মাকে গালি দেয়, একটা সন্তান যখন মাকে লাঞ্ছিত করে, এরপরেও সাময়িক মা মন খারাপ করে, কিন্তু পরক্ষণে গিয়ে ওই সন্তান গালি দেওয়ার পরে, লাঞ্ছিত করার পরে, অপমান করার পরে, অপদস্থ করার পরে যদি সন্তানটা মায়ের কাছে গিয়ে একবার যদি বলে মা, এই মা বলে যদি ডাকতে পারে, দেখবেন মা এই শব্দটি মা শোনার পরে মায়ের সে রাগ, মায়ের সে ক্ষোভ, মায়ের সে লাঞ্ছনা গঞ্জনা সব কিছু ভুলে গিয়ে সন্তানটাকে বুকে জড়ায় নেয়।
এজন্য আমরা দুনিয়াতে দেখি অনেক সময় সন্তান যখন মাকে গালি দেয়, সন্তান যখন মাকে লাঞ্ছিত সাময়িক মন খারাপ করে, কিন্তু পরক্ষণে গিয়ে ওই সন্তান গালি দেওয়ার পরে, লাঞ্ছিত করার পরে, অপমান করার পরে, অপদস্থ করার পরে যদি সন্তানটা মায়ের কাছে গিয়ে একবার যদি বলে মা, এই মা বলে যদি ডাকতে পারে, দেখবেন মা এই শব্দটি মা শোনার পরে মায়ের সে রাগ, মায়ের সে ক্ষোভ, মায়ের সে লাঞ্ছনা বঞ্চনা সব কিছু ভুলে গিয়ে সন্তানটাকে বুকে জড়ায় নেয়।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন নেই?
কেন নেই?
কারণ মায়ের মনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, আল্লাহর ভালোবাসা, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছে।
কারণ মায়ের মনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, ভালোবাসা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছে।
তো এই জন্য আমরা সব সময় সব সময় আল্লাহর রহমতের আশা করব।
এই জন্য আমরা সব সময় সব সময় আল্লাহর রহমতের আশা করব।
কিয়ামতের ময়দানে আমরা যদি মনে করি যে আমরা আমাদের নেকি দ্বারা আল্লাহর জান্নাতে যাব, ভুল ধারণা।
কিয়ামতের ময়দানে আমরা যদি মনে করি যে আমরা আমাদের নেকি দ্বারা জান্নাতে যাব, ভুল ধারণা।
শুধুমাত্র নেকি দিয়ে আল্লাহর জান্নাতে কেউ যেতে পারবে না, সেই আল্লাহর যদি ওই বান্দার প্রতি যদি দয়া এবং রহমত যদি না থাকে।
শুধুমাত্র নেকি দিয়ে আল্লাহর জান্নাতে কেউ যেতে পারবে না, সেই আল্লাহর যদি ওই বান্দার প্রতি যদি দয়া এবং রহমত যদি না থাকে।
কিয়ামতের ময়দানে একজন জান্নাতি বান্দাকে আল্লাহ ডাকবেন,
কিয়ামতের ময়দানে একজন জান্নাতি বান্দাকে আল্লাহ ডাকবেন,
ডাকার পরে ওই বান্দাকে জিজ্ঞাসা করবেন, ও আমার জান্নাতি বান্দা, আজকে তোমার ঠিকানা তো জান্নাত হয়ে গেছে, তবে তুমি কি জানো আজকে জান্নাতে যাওয়ার জন্য যে কাজ তুমি করেছো সেই কাজটার নাম কি তুমি জানো?
ডাকার পরে ওই বান্দাকে জিজ্ঞাসা করবেন, ও আমার জান্নাতি বান্দা, আজকে তোমার ঠিকানা জান্নাত হয়ে গেছে, তুমি কি জানো আজকে জান্নাতে যাওয়ার জন্য যে কাজ করেছো সেই কাজটার নাম কি তুমি জানো?
তখন ওই জান্নাতি বান্দা বলবে, আল্লাহ আজকে আমি জান্নাতে যাচ্ছি, জান্নাতে যাওয়ার একমাত্র কারণ হলো আমি দুনিয়াতে নেক আমল করেছি, নেক আমল করার কারণে আজকে আমি জান্নাতি হয়ে গেছি।
ওই জান্নাতি বান্দা বলবে, আল্লাহ আজকে আমি জান্নাতে যাচ্ছি, জান্নাতে যাওয়ার একমাত্র কারণ হলো আমি দুনিয়াতে নেক আমল করেছি, আমল করার কারণে আজকে আমি জান্নাতি হয়ে গেছি, শুধুমাত্র নেক আমল করার কারণে আজকে আমি জান্নাতি হয়ে গেছি।
এই শুধুমাত্র নেক আমল করার কারণে আজকে আমি জান্নাতি হয়ে গেছি। আজকে আমাকে জান্নাতে যাইতে হবে, আমি চলে যাব, আমাকে কেউ ঠেকাইতে পারবে না, শুধুমাত্র আমার নেকির দ্বারা।
আজকে আমাকে জান্নাতে যাইতে হবে, আমি চলে যাব, আমাকে কেউ ঠেকাইতে পারবে না, শুধুমাত্র আমার নেকির দ্বারা।
আল্লাহ বললেন, ও বান্দা, আজকে কি তুমি শুধুমাত্র তোমার নেকি দ্বারা তুমি জান্নাতে যেতে চাও?
আল্লাহ বললেন, ও বান্দা, আজকে তুমি শুধুমাত্র তোমার নেকি দ্বারা তুমি জান্নাতে যেতে চাও?
তখন ওই বান্দা বলবেন, রব্বুল আলামিন, অবশ্যই আমি আজকে আমার নেকি দ্বারা জান্নাতে যেতে চাই।
ওই বান্দা বলবেন, রব্বুল আলামিন, অবশ্যই আমি আজকে আমার নেকি দ্বারা জান্নাতে যেতে চাই।
এইবার একজন ফেরেশতাকে ডাকা হবে।
এইবার একজন ফেরেশতাকে ডাকা হবে।
ফেরেশতাকে ডাকার পরে ওই ফেরেশতা এইবার বলবেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, আমার এই বান্দা নাকি নেকি দ্বারা জান্নাতে যেতে চায়।
ফেরেশতাকে ডাকার পরে ওই ফেরেশতা এইবার বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, আমার এই বান্দা নাকি নেকি দ্বারা জান্নাতে যেতে চায়।
দেখো তো সে কতগুলি নেকি অর্জন করেছে, কতগুলি ভালো কাজ করেছে।
সে কতগুলি নেকি অর্জন করেছে, কতগুলি ভালো কাজ করেছে, এই ভালো কাজগুলি, এই নেকিগুলি এক পাল্লায় উঠায় দাও, আর আমার দেওয়া নিয়ামত, আমার দেওয়া রহমত, তার একটা চক্ষু আরেক পাল্লায় উঠায় দাও, দেখো কোনটা ভার বেশি হবে।
এই ভালো কাজগুলি, এই নেকিগুলি এক পাল্লায় উঠায় দাও, আর আমার দেওয়া নিয়ামত, আমার দেওয়া রহমত, তার একটা চক্ষু আরেক পাল্লায় উঠায় দাও, দেখো তো কোনটা ভার বেশি হবে। এইবার ওই ফেরেশতা করবেন কি, ওই বান্দার একটা চক্ষু এক পাল্লায় উঠায় দিবেন, আর তার নেকিগুলি আর এক পাল্লায় উঠায় দিবেন।
এইবার ওই ফেরেশতা করবেন কি, ওই বান্দার একটা চক্ষু এক পাল্লায় উঠায় দিবেন, আর তার নেকিগুলি আরেক পাল্লায় উঠায় দিবেন।
দেওয়ার পরে ওজন যখন পরিমাপ করবেন, এক পর্যায়ে আল্লাহর দেওয়া নিয়ামত যে চোখ, এই চোখের পাল্লাটাই ভারী হয়ে যাবে।
দেওয়ার পরে ওজন যখন পরিমাপ করবেন, আল্লাহর দেওয়া নিয়ামত যে চোখ, এই চোখের পাল্লাটাই ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার আল্লাহ বলবেন, ও জান্নাতি বান্দা, আজকে নাকি তুমি তোমার নেকি দ্বারা জান্নাতে যেতে চাও।
এইবার আল্লাহ বলবেন, ও জান্নাতি বান্দা, আজকে নাকি তুমি তোমার নেকি দ্বারা জান্নাতে যেতে চাও।
এই যে দেখো পাল্লাটার দিকে একটু তাকায় দেখো তুমি কতগুলি নেকি অর্জন করেছ।
এই যে দেখো পাল্লাটার দিকে তাকায় দেখো কতগুলি নেকি অর্জন করেছো।
আমার দেওয়া নিয়ামত, আমার দেওয়া নিয়ামতের ভিতরে একটা চক্ষু শুধুমাত্র আমার পাল্লার উপরে উঠায় দিয়েছি, এই পাল্লাটা আজকে ভারী হয়ে গেছে।
আমার দেওয়া নিয়ামত, আমার দেওয়া নিয়ামতের ভিতরে একটা চক্ষু শুধুমাত্র আমার পাল্লার উপরে উঠায় দিয়েছি, এই পাল্লাটা আজকে ভারী হয়ে গেছে।
যদি আজকে নেকি দ্বারা যেতে চাও, আমার এই নিয়ামতের আমার এই নিয়ামতের যেই মূল্য, এই মূল্যটা দিয়ে তারপরে তুমি জান্নাতে যাও।
যদি আজকে নেকি দ্বারা যেতে চাও, আমার এই নিয়ামতের আমার এই নিয়ামতের যেই মূল্য, এই মূল্যটা দিয়ে তারপরে জান্নাতে যাও।
এই কথা বলার পরে ওই বান্দা আল্লাহর কাছে মাথা নত করবেন, করার পরে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবেন আর ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমি বুঝতে পারি নাই, বড় ভুল করেছি, আমি তো জানি না যে আপনার দয়া ছাড়া আজকে জান্নাতে আমি যেতে পারবো না, সুতরাং আজকে আপনি আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
এই কথা বলার পরে ওই বান্দা আল্লাহর কাছে মাথা নত করবেন, করার পরে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করবেন আর ডাক রব্বুল আলামিন, আমি বুঝতে পারি নাই, বড় ভুল করেছি, আমি তো জানি না যে আপনার দয়া ছাড়া আজকে জান্নাতে আমি যেতে পারবো না, সুতরাং আজকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
আল্লাহ বলবেন, ও বান্দা, আজকে যেহেতু তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, সুতরাং যাও, আজকে তোমাকে মাফ করে আমি আল্লাহ তোমাকে আজকে জান্নাত দিয়ে দিলাম।
আল্লাহ বলবেন, আজকে যেহেতু তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, সুতরাং যাও, আজকে তোমাকে মাফ করে আমি আল্লাহ তোমাকে আজকে জান্নাত
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কত দয়া, কত মায়া।
আল্লাহর কত দয়া, কত মায়া।
এজন্য আপনি পাপ করেছেন, আপনি অন্যায় করেছেন, শুধুমাত্র আজকের এই সোমবার দিনে এই জিকিরটা করুন, বেশি বেশি জিকির করুন।
এজন্য আপনি পাপ করেছেন, অন্যায় করেছেন, শুধুমাত্র আজকের এই সোমবার দিনে এই জিকিরটা করুন, বেশি বেশি জিকির করুন।
আর আপনি বিপদে আছেন, মুসিবতে আছেন, সেই সময় জিকির করুন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরটা করার কারণে আপনার বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, আর আপনার যাবতীয় সমস্যা রব্বুল আলামিন সমাধান করে দিবেন।
আর আপনি বিপদে আছেন, মুসিবতে আছেন, সেই সময় জিকির করুন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরটা করার কারণে আপনার বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন, আর আপনার যাবতীয় সমস্যা রব্বুল আলামিন সমাধান করে দিবেন।
কোন জিকির এবার শোনেন।
কোন জিকির এবার শুনেন, আল্লাহর একজন পয়গম্বর
আল্লাহর একজন পয়গাম্বর, যাকে মাছের নবী বলা হয়, সেই নবীর নাম হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যাকে মাছের নবী বলা হয়, সেই নবীর নাম হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের মাছের পেটের ভিতরে যখন চলে গেলেন, যাওয়ার পরে মাছের পেটের ভিতরে যাওয়ার পরে চল্লিশটা দিন মাছের পেটের ভিতরে থাকলেন জীবিত অবস্থায়, অক্ষত অবস্থায়।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের মাছের পেটের ভিতরে যখন চলে গেলেন, যাওয়ার পরে মাছের পেটের ভিতরে যাওয়ার পরে চল্লিশটা দিন মাছের পেটের ভিতরে থাকলেন জীবিত অবস্থায়, অক্ষত অবস্থায়।
এমন মুহূর্তে সে ওই মাছের পেটের ভিতরে একজনের জিকির তিনি করেছেন, তার নাম হচ্ছেন আল্লাহ।
এমন মুহূর্তে সে ওই মাছের পেটের ভিতরে একজনের জিকির তিনি করেছেন, তার নাম হচ্ছেন আল্লাহ।
আল্লাহর জিকির করেছেন, আর ওই মুহূর্তে সে জিকির করেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহর জিকির করেছেন, আর ওই মুহূর্তে সে জিকির করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
এই জিকির করেছেন।
এই জিকির করেছেন।
এই জিকির করার কারণে আল্লাহ তাকে তার বিপদ থেকে দূর করে দিয়েছেন, তাকে আবার সম্পদশালী তার সম্পদ ফিরাই দিয়েছেন।
এই জিকির করার কারণে আল্লাহ তাকে তার বিপদ থেকে দূর করে দিয়েছেন, তাকে আবার সম্পদশালী তার সম্পদ ফিরাই দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে তাকে হেফাজত করে নিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে তাকে হেফাজত করে নিয়েছেন।
সুতরাং সোমবার দিনে শুধুমাত্র এই জিকিরটা আপনি করুন।
সুতরাং সোমবার দিনে শুধুমাত্র এই জিকিরটা আপনি করুন।
আবার পড়েন আমার সঙ্গে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আবার পড়েন আমার সঙ্গে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
এই এই জিকিরটা করুন, বেশি বেশি এই জিকির করুন, সারাদিন ব্যাপী আল্লাহর সাহায্য কামনা করুন।
এই এই জিকিরটা করুন, বেশি বেশি এই জিকির করুন, সারাদিন ব্যাপী আল্লাহর সাহায্য কামনা করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই সাহায্য করবেন, হেফাজত করে নেবেন, আপনার বালা মুসিবত দূর করে দিবেন, টাকা পয়সা আপনার সম্পদগুলি সব ফিরায় দিবেন, আল্লাহ আপনার গুনাহগুলি মাফ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই সাহায্য করবেন, হেফাজত করে নেবেন, আপনার বালা মুসিবত দূর করে দিবেন, টাকা পয়সা আপনার সম্পদগুলি সব ফিরায় দিবেন, গুনাহগুলি মাফ করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে এই জিকির করা তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে এই জিকির করার তৌফিক।